মধ্যে একটি হচ্ছে ধন সম্পদের হক নষ্ট করা, আর এটা আজকের যুগে অনেক বেশি। যারা বেদিন, হ্যাঁ, মুসলিম সমাজের, অমুসলিমদের কথা এখন বাদ দিলাম, অন্য সৃষ্টির হক নষ্টের কথা বাদ দিলাম, কারণ সবগুলি যদি বলতে যাই তাহলে অল্প সময় কোনোটাই হয়তো হক আদায় করে আলোচনা করা সম্ভব হবে না। মুসলিম সমাজের যারা একটু দিনদারি নিয়ে এসেছেন তাদের অবস্থার কথা একটু চিন্তা করে দেখেন, পয়সার ক্ষেত্রে অত্যন্ত দুর্বল। আমি এই 25 থেকে 27 বছর হচ্ছে দাম্মামে, 27 বছর হয়ে যাচ্ছে, এই দাম্মামে এসে দেখলাম বেশ কিছু লোক যারা দিন শিখেছে, আমল করেছে, দাওয়াতি কাজে কিছু অংশ নিয়েছে, আর তারপরে অনেক কিছু জেনেছে, আকিদার সংশোধন করেছে, আমলের সংশোধন করেছে, কিন্তু তারা দেশে গিয়ে অথবা এখানেই ব্যবসা বাণিজ্যের নামে আর তারপরে পার্টনারশিপের নামে আর দিনী ভাইদের সাথে একসাথে মিলে যৌথ কিছু কাজ করি, আমরা কোনো জায়গায় একটা কমপ্লেক্স তৈরি করি, আর এখানে আমাদের একটা সমিতি করি, সমিতি তো বুঝছেন না, সমিতি করি, করার পরে মানুষের হককে এমনভাবে নষ্ট করেছে, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা শুধু নয়, বরং কিছু মানুষ তো এমন বলল যে আমার প্রায় 1 কোটি টাকার মতো দেওয়া আছে তাকে, আর সেসব টাকা পয়সা নিয়ে এখন আর টেলিফোনে উঠায় না, টেলিফোনে উঠায় না। দেখা সাক্ষাৎ করার চেষ্টা করলে দেখা সাক্ষাৎ করে না। দুনিয়াতে আপনাকে কেউ ধরতে পারলো না, হ্যাঁ, প্রশাসনের কাঠগড়ায় হয়তো কেউ হাজির করতে পারলো না, কিন্তু রবের সামনে তো সেদিন হাজির হইতে হবে, সেদিন হাজির হইতে, এতে কোনো সন্দেহ নেই। কোনো এমন ব্যক্তি নেই, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু, রাসূলুল্লাহ বলছেন সহিহ বুখারী, এমন কোনো মানুষ নেই, আমি আপনি যে কেউ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের সাথে সেই দিন সরাসরি কথা বলবেন, সরাসরি জিজ্ঞাসাবাদ করবেন। ওয়ালাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজমান, কোনো দোভাষী থাকবে না যে আপনি ভাবছেন যে আমি তো বাংলা জানি, আল্লাহ বাংলায় বলবেন, তা আমার জন্য ট্রান্সলেটর লাগবে না আমার মতো, না না না, এখানে আদালতে লাগে, কিন্তু ওখানে লাগবে না, কোনো তর্জমান লাগবে না, সরাসরি আল্লাহ কথা বলবেন। ডানে বামে দেখবে জাহান্নাম আর জাহান্নাম, উপায় নেই কিছু, আপনার আমল ছাড়া। সামনে আমল, যদি আমল থাকে, নেক আমল থাকে, তাহলে মুক্তি পাবেন, নাহলে কোন মুক্তি পাবেন না। আশ্চর্য হবেন যদি যারা দিন শিখেছে, কিছুটা সহি আকীদা এসেছে। আরে সহি আকীদা মানে কি? শুধু এ মাজার পূজা ছাড়া, হ্যাঁ, ওইটাই ত্যাগ করা। সহি আকীদা মানে মিলাদ আর কেয়াম আর শবে বরাত ত্যাগ করা। আর সহি আকীদা মানে পরকালের আকীদা নয়, পরকালে বিশ্বাস নয় যে যেমন সামনে আমাকে আপনারা দেখছেন এতে কোনো সন্দেহ নেই, আর আপনারা সামনে বসে আছেন আমি দেখছি আপনাদেরকে, এতে কোনো সন্দেহ নেই, এখন রাত এতে কোনো সন্দেহ নেই, দিন সারা দুনিয়া বললো আমি বিশ্বাস করবো, আপনারা বিশ্বাস করবেন না, পাগল বলবেন তাদেরকে। ঠিক ওই রকমই হাসরের মাঠে এগুলো হবে, ওইটা ওইভাবে বিশ্বাস করতে হবে। এটার নাম হচ্ছে সহি আকীদা, এর নাম হচ্ছে আকীদার সংশোধন, এর নাম হচ্ছে সত্যিকারের ধর্মীয় বিশ্বাস।
আপনার আকীদা মানে শুধু এই নয় যে ব্যাস এই তো সীমিত তৌহিদ বুঝেছেন একটু, আর শিরককে শিরক বুঝেছেন, আর ভাবছেন যে আমি তো একদম সহি আকীদা চলে এসেছি। আপনার কোথায় সংশোধন? আপনার জীবনে সংশোধন আসেনি। যত সুন্দর আকীদা হবে, আকীদার মধ্যে শামিল আপনার কোরআনের হাদিসের বিধানের ওপর বিশ্বাস। কোরআন হাদিসে এই কথাগুলি আছে, আপনাকে এগুলো আমল করতে হবে না, জবাব দিতে হবে। এগুলো আপনি বিশ্বাস করেন না, এগুলোতে আপনার সন্দেহ আছে। জি, আপনার রসুলের প্রতি বিশ্বাস নেই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের দুশ্মন, আমাদের তো এরকম দুশ্মন দুনিয়াতে নেই। জীবনের দুশ্মন, সাথীদের দুশ্মন, ইসলামের দুশ্মন, এইরকম দুশ্মন। মক্কার কাফের যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন ছিল, ওই রকম দুশ্মন আমাদের আপনাদের কারো নেই হয়তো সরাসরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি ঘেরাও করে আছে হিজরতের রাতে, যে আজকে তাকে হত্যা করব রাতের ভিতরে। আল্লাহ তাদেরকে অন্ধ করে দিচ্ছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, আলীকে বিছানায় শুইয়ে দিয়ে। আলীকে কেন রেখে যাচ্ছেন? এই জন্য রেখে যাচ্ছেন যে মক্কার কাফেরদের মেলা আমানত, টাকা পয়সা পাওনা সব আমার কাছে, আমানত আমাকে বিশ্বস্ত আমানতদার মনে করে রেখেছে, সব কালকে সকাল থেকে সবকে এক এক করে দিয়ে দিয়ে যখন দেওয়া হয়ে যাবে তখন তুমি মদিনা হিজরত করে আসবে। সুবহানাল্লাহ, চিন্তা করুন তো, চিন্তা করুন তো। তাহলে আপনার মুসলিম ভাই, আপনার দিনী ভাই, হ্যাঁ, আপনার সহি আকীদা আর তারও সহি আকীদা, আর আপনি সেটাকে ব্যবহার করে সেই আবেগকে অপব্যবহার করে যে ভাই আমরা দিনী ভাইরা একটা যৌথ কিছু করি, আর এই করি সেই করি, আমরা কত গরিব থাকবো, আর আমরা একটু ওপর ওঠার চেষ্টা করব, আমরা কমপ্লেক্স করব, আর এই করব সেই করব, আর তারপর একটা টাওয়ার তৈরি করবো, আর তারপরে খেয়ে দিয়ে বসে যাচ্ছেন, খেয়ে দিয়ে বসে যাচ্ছেন। মানুষ আপনাকে সহি আকীদা মনে করে আপনাকে ধার কর্জা দিচ্ছে, আর আপনাদের ওয়াদার কোনো মূল্য নেই, আর হকের কোনো মূল্য নেই, আপনার সমস্ত কাজ হচ্ছে। দেখেন আল্লাহ ভালো জানছে যে সত্যি আপনার অভাব আছে কিনা। আল্লাহ বলছেন যদি সত্যি অভাব থাকে, ওয়াইন কানা যু উসরাতিন ফানাজারাতুন ইলা মাইসারা, কোরআনের ভাষায়, যদি যাকে তুমি ধার কর্জা দিয়েছো সেই ব্যক্তি আর্থিক সংকটে থাকে, অচল, তার সংসার চালাতে হিমশিম খাচ্ছে, এই নয় যে জমি জায়গা কিনছে আর বাড়ি ঘর তৈরি করছে আর এদিকে দিচ্ছে না আপনাকে, এটা নয়। ওয়াইন কানা যু উসরা, আর্থিক সংকটে অভাবে আছে সে, আর সে খেতে পাবে না, আর আপনি তার কাছ থেকে জবরদস্তি আমার টাকা দাও, তুমি খাও না খাও মরো, তোমার বাচ্চারা মরুক, না না, এটা ইসলাম বলে না। ফানাজিরাতুন ইলা মাইসারা, তখন উপদেশ দিচ্ছেন যিনি ধার দিয়েছেন তাকে যে একটু তুমি অপেক্ষা করো, নাজেরা মানে ইন্তজার করো, অপেক্ষা করো। এলাম কতদিন অপেক্ষা করব, কতদিন ছাড় দেবো, এলাম মাইসারা, তার সচ্ছলতা আসা পর্যন্ত, সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও, কতটা সময় চাইছে, আর তারপরে একসাথে না পারছে আস্তে ধীরে দিচ্ছে, সময় দাও। এ হচ্ছে ইসলামের সৌন্দর্য। কিন্তু আপনার দুনিয়ার সমস্ত কাজ হচ্ছে, আর আপনার বিভিন্ন আর্থিক পরিকল্পনা তৈরি হচ্ছে বড় লোক হওয়ার জন্য, আর এদিকে আপনার দিনী ভাইয়ের পয়সার কোনো মূল্য নেই, এমন যেন চরিত্র না থাকে। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সহিহ বুখারী 2212 নম্বর হাদিস, মান আখাযা আমওয়ালান নাস, কেউ যদি মানুষের টাকা পয়সা নেয়, সেটা আপনি ধার কর্জা হিসাবে নিয়েছেন, অথবা শেয়ারে ব্যবসা করব, আর যেই ব্যক্তি আপনাকে টাকা দিয়েছে সে হয়তো সরাসরি সেখানে ইনভলভ থাকতে পারছে না, দূরে আছে, অথবা সে ব্যবসা বাণিজ্য অত বুঝে না, ভাই আপনাকে এই টাকাটা দিলাম আর লভ্যাংশ থেকে আমাকে 50% দিয়েন, অথবা যার উপরে একটা চুক্তি হয়েছে দেবেন, আপনি এতটা দেবেন এতটা আপনি নেবেন, একটু আমানতের খেয়াল রাখেন, আর আমার টাকাটা যাতে একটু বাড়ে এই আশা নিয়ে আপনাকে দিলাম, বিশ্বাস করে দিলাম। ওয়াল্লাহ, এমন কোনো মানুষ আজ পর্যন্ত পেলাম না, আমি এখন পর্যন্ত পেলাম না, যেই ব্যক্তি এরকম পার্টনারশিপে ব্যবসা করে সে দিনী ভাইকে একটু উন্নতি করে দিয়েছে। নজির নেই আমাদের কাছে। যদি আপনাদের কাছে থাকে তো বলবেন যে এই এই লোকগুলো আছে যাদেরকে চিনি, যে একেবারে হ্যাঁ পাই পাই করে হিসাব করে আর প্রতি মাসে ঠিকভাবে বা বছরে ঠিকভাবে হিসাব নিকাশ করছে, আর তারপরে তাকেও কিছু উন্নতি করে দিয়েছে। না, নিজে তো উন্নতি করেছে, নিজে দোকানপাট নিয়ে বসে গেছে, ওকে হাত তোলা কিছু দিয়ে বিদায় করেছে, না হলে কিছুই দেয়নি, তাকে গায়ের জোরে বিদায় করে দিয়েছে। এসবের নজির বহু আছে। এত সহজ মনে করছেন মুক্তি? এত সহজ মনে করছে জাহান্নাম থেকে বেঁচে যাবেন? না, মোটেই সহজ নয়। আল্লাহকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন। ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাতিল কাফির, জাহান্নাম তোমাদের জন্য তৈরি করা হয়নি হে মুসলিম। সুতরাং কাফেরদের মতো হয়ে গিয়ে আল্লাহ পরকালে অবিশ্বাসী যারা, তারাই সব কাজ করতে পারে। তুমি মুসলিম কি করে কাজ করছো যে মানুষের টাকাকে নয় ছয় করছো? আল্লাহ বোঝার তৌফিক দান করেন।